আমরা চলে এসেছি Lahaul Spiti police welcome you, stop Keylong care service. এই জায়গাটায়, এই জায়গা দিয়ে কিন্তু তোমাদের ডান দিকে চলে গেল হচ্ছে চন্দ্রতাল আর রোথাং, আর লোসার যে আমরা যাব এটা কিন্তু লেফট সাইডে দেখতে পাচ্ছ কি খতরনাক রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের লোসার যেতে হবে। তো চলো, দেখো কাজা বাদিকে, কাজা লোসার এইসব জায়গায় যেতে গেলে কিন্তু এইরকম অ্যাডভেঞ্চারাস রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। ওখানে যে পুলিশ চেকপোস্ট ছিল ওখান দিয়ে স্যার বলে দিল যে বাদিকে নেমে যাও লোসারের দিকে। এই হচ্ছে লোসারের রাস্তার ভিউ, অ্যাডভেঞ্চারাস রোড। যেই অ্যাডভেঞ্চার করতে আমরা এসেছি সেই অ্যাডভেঞ্চার কিন্তু অরিজিনাল অ্যাডভেঞ্চার এখান দিয়ে শুরু হলো। জল পড়ে গেছে।
ঢাকনা কোথায়? ঢাকনা? চলো।
তো এই হচ্ছে পুরো ভিউ লোসারের যাওয়ার রাস্তার। তো চলো আমরা ভাই ভাই ও ভাই, ये है एडवेंचरस रोड, इतना टाइम बाद ये रोड पाए। वाह, এখানে এখন সব পাহাড় কেটে রেখেছে, পাহাড় কেটে রাস্তা বানিয়েছে। এই রাস্তা আবার কয়েক বছর পর হাইওয়ে করে দেবে, তখন আর কোনো অসুবিধা হবে না। কিন্তু তখন এই অ্যাডভেঞ্চারটা হবে না যেই অ্যাডভেঞ্চারটা এখন করছি। আমি ভাবছিলাম আমাদের আগে কেউ নেই, কিন্তু আগে কিন্তু দু তিনটে চার চাকা গেল, ওদেরও হয়তো লোসারে স্টে আছে। তো ভাই মারাত্মক লেভেলের রোড, এই রাস্তায় রাইডিং করার মজাই আলাদা। এত দূর থেকে স্পিতি ভ্যালিতে এসছি, এরকম অ্যাডভেঞ্চারাস রোডে গাড়ি না চালালে তাহলে আর কি করলাম। ফুল অফ রোড যাকে বলে, এটা হচ্ছে ফুল অফ রোড। তো আমাদের লোসার যেতে এখনো সত্তর কিলোমিটার বাকি, তো পুরো রাস্তাটাই মনে হয় আমাদের এরকম করেই এগোতে হবে। ম্যাপে যা দেখাচ্ছে তার দিয়ে টাইম কিন্তু বেশি লাগবে। বাউ কি টার্নিং! চণ্ডীগড় টু লোসারের মধ্যে আজকের এই রাইডটা আমার কাছে সত্যি একটা স্মরণীয় রাইড হয়ে থাকবে। এই হচ্ছে রোডের কন্ডিশন। এই রোড দিয়ে আমাদের এখনো সত্তর কিলোমিটার রাইড করতে হবে। বাঁদিকের ভিউটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। একটা খুবই ছোট ওয়াটারফল আমরা ক্রস করব। ইয়া, সামনে পাহাড়ে কিন্তু এত রোদ্দুর, আর এই পাশে রোদ্দুর নেই, কারণ এই পাশের পাহাড়ে পুরো গার্ড হয়ে গেছে রোদ্দুর। আর এখন কিন্তু পুরো হাত ফাত জমে যাচ্ছে ঠান্ডায়। আর একটা ছোট্ট ওয়াটারফল, পুরো পাহাড়ের উপরে এরকম লাইন দিয়ে সাজানো, জানি না এগুলো কি গাছ। আর একটু ছোট্ট একটুখানি ওয়াটারফল। এই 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 হ্যাঁ, তো এখন আমাদের অনেকটা নিচে নামতে হবে, বহুত সাবধানে।
এই, এই।